এখন আর দোকান থেকে অনেকটা চড়া দাম দিয়ে ভিনেগার কিনে আনতে হবে না। মাত্র দুটি উপকরণ দিয়ে যে কোনো সময় ঝটপট ঘরেই তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো হোয়াইট ভিনেগার। কি বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? ভাবছেন ঘরে আবার কিভাবে ভিনেগার তৈরি করা যায়? হ্যাঁ, এটাই সত্যি, তাও আবার মাত্র ৫ টাকা খরচে। ভাবা যায় এক বোতল হোয়াইট ভিনেগার আমরা বাহির থেকে কতটা দাম দিয়ে কিনে আনি। আর এই হোয়াইট ভিনেগারটি চাইনিজ খাবার, স্যুপ, সালাদ, আচার, বিভিন্ন ধরনের সস, এমনকি মাংস রান্নাতেও ব্যবহার করে থাকি। রান্না ছাড়াও গৃহস্থলের বিভিন্ন কাজে এই হোয়াইট ভিনেগারটি ব্যবহার করে থাকি। তাছাড়া আমাদের স্বাস্থ্যের জন্য হোয়াইট ভিনেগার খুবই উপকারী। তো এই হোয়াইট ভিনেগার তৈরি করার জন্য প্রথমে নিতে হবে হাফ লিটার বিশুদ্ধ খাবার পানি। আর অবশ্যই কিন্তু এখানে বিশুদ্ধ বা ফোটানো পানিটাই নিতে হবে, মানে আমরা যে পানিটা সাধারণত খেয়ে থাকি। আর সাথে দিতে হবে এক স্লাইস লেবুর রস। এখন এই লেবুর রসটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব একটা বেশি না, 2 থেকে 3 মিনিট পর্যন্ত জাল দিলেই হবে। তো 3 মিনিট পর্যন্ত জাল দেওয়ার পর এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আলাদা একটি পাত্রে ঢেলে নেব আর এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তো কিছুক্ষণ রাখার পর পানিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এই পানিতে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ লবণ, আর দিচ্ছি সাথে সাইট্রিক অ্যাসিড 3 চা চামচ পরিমাণ। হাফ লিটার হোয়াইট ভিনেগারের জন্য কতটুকু লবণ এবং কতটুকু সাইট্রিক অ্যাসিড দিতে হবে একদম সঠিক পরিমাণটা আপনাদের বলে দিব। এতে করে আপনারা খুবই সহজে এটি তৈরি করতে পারবেন। মানে হাফ লিটারের জন্য 1 চা চামচ লবণ এবং 3 চা চামচ সাইট্রিক অ্যাসিড দিলেই হবে। তাহলে একদম দোকানের মতো হোয়াইট ভিনেগার তৈরি করা যাবে। আর সাইট্রিক অ্যাসিডটা হয়তো অনেকেই চিনেন না, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা চিনির মতো দেখতে। আর এটার কিন্তু আরেকটা নাম আছে, অনেকে এটাকে টক চিনি বা টক লবণও বলে থাকে। এটা যে কোনো মুদি দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। যদি সাইট্রিক অ্যাসিড নামে না চিনে তাহলে আপনি টক চিনি বা টক লবণ বলবেন, তাহলে ওরা খুব সহজে বুঝে যাবে। আর এটার দাম কিন্তু খুব একটা বেশি না, মাত্র 10 টাকা দিয়ে আমি কিনে এনেছি। আর এখান থেকে আমি অর্ধেক পরিমাণ দিয়েছি, আরও অর্ধেক পরিমাণ আছে। যতটুকু আছে সেই পরিমাণ দিয়ে কিন্তু আমি আরও হাফ লিটার হোয়াইট ভিনেগার তৈরি করতে পারবো। তো দেখলেন তো মাত্র 5 টাকা খরচ হয়েছে আমার এখানে। তো লবণ এবং সাইট্রিক অ্যাসিড পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন একটু বোতলে ঢেলে নেব। আর আমার বাসায় হোয়াইট ভিনেগারটি শেষ হয়ে গেছে, তো সেই খালি বোতলে আমি এখন ঢেলে নিচ্ছি। আর পানিতে যদি কোনো রকম ময়লা থাকে তার জন্য আমি এই ধরনের একটি স্ট্যানার ঠিক এভাবে ছেঁকে নিচ্ছি। এখন আমার এই ঘরে তৈরি হোয়াইট ভিনেগার দিয়ে আমি বিভিন্ন ধরনের আচার, সস, এমনকি বিভিন্ন রান্নায় ব্যবহার করতে পারবো।
দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে, আবার ৫ টাকা খরচে। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ধরনের একটা বোতলে লেখাই আছে 540 ml এর এই বোতলের দাম কিন্তু 70 টাকা, আর আমার খরচ হয়েছে মাত্র ৫ টাকা। তো আমরা যদি ঘরেই কম খরচে খুব সহজে তৈরি করতে পারি হোয়াইট ভিনেগারটি, তাহলে কেন আর দোকান থেকে এখন কিনে আনবো বলুন?